শ্রাদ্ধান্ন অপর একজন তার বাড়িতে তার পিতার শ্রাদ্ধ উপলক্ষে যাইবার জন্য তারিখ জানাইয়া নিমন্ত্রণ করিলে শ্রী শ্রীবাবামণি বলিলেন প্রচলিত স্মার্তমতের শ্রাদ্ধে মানে যাতে তোমরা পুরোহিতকে ডাকো তাতে অনেক সদ্ব্রাহ্মণ অন্নপানীয় বা দান গ্রহণ করতে যান না তার প্রধান কারণ এই যে লোকের মনে একটা সংস্কার বা অন্ধ বিশ্বাস আছে যে শ্রাদ্ধের দিনে শ্রাদ্ধীয় অন্য ও বস্তুর প্রতি প্রেতের লালসার দৃষ্টি পড়ে বলে ওইগুলি প্রেতের উচ্ছিষ্ট হয়ে যায় সত্য সত্য কি হয় তা কেউ বলতে পারে না কিন্তু এটাই অনেক লোকের ধারণা বা বদ্ধমূল বিশ্বাস কোন সদ্ব্রাহ্মণ জ্যোতি বা ব্রহ্মচারী যাবেন প্রেতের উচ্ছিষ্ট খেতে একদা কিছু কিছু লোক আমাদের মতে অর্থাৎ সমবেত উপাসনার সাহায্যে নিজ নিজ পিতামাতা আত্মীয় ও বান্ধবের শ্রাদ্ধীয় পারলৌকিক কাজ করবে এজন্য আমাকে কোনো অনুশাসন উচ্চারণ করতে হবে না আপনাপনি এসব হবে তখন কিন্তু উপাসনাকালে লোকে ধারণা করবে যে প্রেত এখানে উচ্ছিষ্ট করে দেবার জন্য আসেনি সে এসে সমবেত উপাসনায় তার নির্দিষ্ট স্থানে বসেছে অন্য উপাসকদের সমসাধক রূপে সাধন করতে যার প্রত্যক্ষ ফল হচ্ছে প্রেতত্ব থেকে মুক্তি তখন দেখো কেউ কারো বাড়িতে শ্রাদ্ধান্য গ্রহণ করতে দ্বিধাবোধ করবে না অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব দেব অখণ্ড সংহিতা দাবিংশখণ্ড হরিওম